গত বারোই মে ভারতের কলকাতায় চিকিৎসার জন্য যাওয়া বাংলাদেশের ঝিনাইদাহ চার আসনের সংসদ সদস্য আনুয়ারুল আজিম পরিকল্পিত এবং নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এ ঘটনায় বাংলাদেশের তিনজন এবং কলকাতার একজন ট্যাক্সি ড্রাইভারকে আটক করা হয়েছে চাঞ্চল্যকর এ হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড কে ছিলেন এবং তার সাথে এই হত্যাকাণ্ডে আরও কারা জড়িত ছিলেন তা নিয়েই থাকছে আজকের স্টার নিউজ প্লাস সাতান্ন বছর বয়সী এই সংসদ সদস্য কলকাতায় যার বাসায় উঠেছিলেন তার পারিবারিক বন্ধু গোপাল বিশ্বাস সেই গোপাল বিশ্বাসের সাথে আমার আজকে কথা হয়েছে তিনি এই সংসদ সদস্য নিখোঁজ হওয়ার পরে গত আঠারোই মে একটি জিডি করেছিলেন কলকাতার বরানগর থানায় সেই থানার একজন তদন্তকারী কর্মকর্তা সুবেন্ধু গোস্বামীকে উদ্ধৃত করে তিনি আমাকে জানান এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড হচ্ছে একজন বাংলাদেশি আমেরিকান আক্তারুজ্জামান যিনি কলকাতায় এসেছিলেন আমেরিকার পাসপোর্ট ব্যবহার করে এবং এই আক্তারুজ্জামান কলকাতায় একটি বিলাসবহুল ফ্ল্যাট ভাড়া করেছিলেন গত এক বছর আগে প্রতি মাসে এক লাখ রুপি ভাড়াতে গোপাল বিশ্বাস ইনকোয়ারি অফিসার শুভেন্দু গোস্বামীকে উদ্ধৃত করে আমাকে জানান এই আক্তারুজ্জামান যিনি আমেরিকার পাসপোর্ট ব্যবহার করে কলকাতায় আসেন তিনি বাংলাদেশের ঝিনৈদাহের কোটচাঁদপুর এলাকার একজন বাসিন্দা যার সাথে সংসদ সদস্যের ব্যবসায়িক সম্পর্ক রয়েছে এই আক্তারুজ্জামান বাংলাদেশ থেকে যাওয়া সাতজনের সহযোগিতা নিয়ে সংসদ সদস্যকে হত্যা করেন এই সাতজনের মধ্যে রয়েছে ফয়জুল মোস্তাফিজুর এবং একজন মহিলা ইনকোয়ারি অফিসার শুভেন্দু গোস্বামী এবং কলকাতার আইজি সিআইডি অখিলেশ চতুর্বেদী তারা জানিয়েছেন ঘটনার দিন চারজন আক্তারুজ্জামানের কলকাতার ফ্ল্যাটে যান এবং সিসিটিভিতে যেটি দেখা গিয়েছে যে ঘটনা শেষে তিনজন বেরিয়ে এসেছেন সংসদ সদস্য ছাড়া হত্যাকাণ্ডের মোটিভ সম্পর্কে যেটি আমরা জানতে পেরেছি বাংলাদেশের গোয়েন্দা সংস্থার কাছ থেকে আক্তারুজ্জামান এবং সংসদ সদস্যের মধ্যে হুন্ডি ব্যবসা এবং স্বর্ণ ব্যবসারকে কেন্দ্র করে যে বিরোধ সেই বিরোধের জেরে সংসদ সদস্য খুন হয়ে থাকতে পারেন সংসদ সদস্যের কাছে অবৈধ স্বর্ণ ব্যবসার যে দেনা পাওনা এই দেনা পাওনাকে কেন্দ্র করে খুন হয়েছেন বলে আমাদেরকে গোয়েন্দা সংস্থা জানিয়েছেন আক্তারুজ্জামানের ভাই বাংলাদেশের কোটচাঁদপুর পৌরসভার একজন নির্বাচিত মেয়র শহীদুজ্জামান তার সাথে আমার কথা হয়েছিল তিনি আমাকে জানান তার ভাই একজন বাংলাদেশি আমেরিকান এবং তার সাথে তার খুব একটা যোগাযোগ হয় না তিনি জানান গত রমজানে তিনি বাংলাদেশে এসেছিলেন তখনই সর্বশেষ তার সাথে তার ভাইয়ের কথা হয়েছে তার ভাই সম্পর্কে আমি আরও জানতে চেয়েছিলাম যে তিনি কি করেন এবং এই হত্যাকাণ্ডর ঘটনায় তার জড়িত থাকার যে সম্পৃক্ততা গোয়েন্দা পুলিশ বলছে সে বিষয়ে তার বক্তব্য জানতে চাইলে তিনি বলেন তার ভাই একজন ব্যবসায়ী এর বেশি কিছু আর তিনি জানেন না আর হত্যাকাণ্ড সম্পর্কে তিনি যেটি বলেছেন যে সংসদ সদস্যের সাথে তাদের খুব ভালো সম্পর্ক এবং ছোটোবেলা থেকেই তার সাথে তারা বিভিন্ন খেলাধুলা করেছেন বেড়ে উঠেছেন একসাথে এবং কোনো বিরোধ ব্যবসায়িক বিরোধ বা পারিবারিক কোনো বিরোধ আছে বলে তিনি আমাকে জানাতে পারেননি হত্যাকাণ্ডের যে রহস্যের দিকটি রয়েছে সেটি হচ্ছে যে সংসদ সদস্যের ডেড বডি এখনও খুঁজে পাওয়া যায়নি কলকাতার পুলিশ এবং বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আজকে আমাদের সংবাদ সম্মেলনে জানিয়েছেন যে নিহতের ঘটনাটি জানতে পারলেও সংসদ সদস্যের মরদেহ ঠিক কোথায় এখন পর্যন্ত সেটি তারা ট্রেস করতে পারেননি এ বিষয়ে অখিলেশ চতুর্বেদী আজ কলকাতায় এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন যে ফ্ল্যাটে সংসদ সদস্য খুন হয়েছেন সেই ফ্ল্যাটে তারা রক্তমাখা ছাপ পেয়েছেন জামা কাপড় পেয়েছেন বাট ডেড বডিটা এখনও তারা খুঁজে পাননি সংবাদ সম্মেলনে অখিলেশ চতুর্বেদী আরও জানান যে এই হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করতে তারা তাদের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন হত্যা রহস্যের পুরো জট খুলতে এবং এই হত্যার পুরো মোটিভ এবং এই হত্যাকাণ্ডের কারণ এই পুরো বিষয়টি জানতে আমাদের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে